নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি এখন তোমরা সবাই ভালো আছো, কারণ আজকে ওয়েদারটা কেমন বলো তো, কি সুন্দর ওয়েদার করে দিল। যেমন আমরা গরমে হাঁসফাঁস করছিলাম, তেমন দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, কারণ আমার কাজেও খুব মন লাগছে। আর গরমে কদিন কাজকর্ম কিছু করতেই পারছিলাম না। আর আমার কাজের মেয়েটা চেঞ্জ হয়েছে, সেই মেয়েটা আবার কামাই করছিল, দিয়ে আমি আবার অন্য একটা মেয়েকে রেখেছি। ও এই আজকে প্রথম এসেছে, দেখি কেমন কাজকর্ম করে। কাজকর্ম যদি ভালো না করে জানো তো রাখতে ইচ্ছা যায় না। যাই হোক, দেখা যাক কেমন কাজকর্ম করে। আর এখন তো সব ঠিকের কাজ, বুঝতেই পারছো। যাই হোক, কাজকর্ম করুক। আর আজকে একটু জলখাবারটা বানাচ্ছি অন্যরকমভাবে, কারণ আমার রাই সেদিন আমি পরোটা করেছিলাম, দিয়ে আমাকে বলছে, মা তুমি ময়দার পরোটা করোনি, তুমি সাদা সাদা পরোটা করোনি, ময়দা বলে না, সাদা সাদা, মানে ও কি লাল লাল পরোটা খেতে চায় না। দিয়ে আমি সেদিন আটার করেছিলাম, দিয়ে ওর জন্যে আরও আমি লুচি আর তোমার কুমড়োর তরকারি ছোলা দিয়ে করবো। এখন কুমড়োটা কাঁচা কুমড়ো তো, ছোলা দিয়ে খেতে বেশ ভালো লাগে। চলো তাহলে টিফিনটা বানিয়ে নিই, দিয়ে হাজব্যান্ডকে দেবো, আমরাও খাবো। আর আমার সকালে তো এখন জানো তোমরা, আগেই বলেছি যে আমি সকাল সকাল উঠে আমি, আর ঘুমটাও আমার ভালো হয়েছে, কাল রাত থেকেই তো বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ওই জন্য আমি সকাল সকাল উঠে আমি ছাদে গিয়ে ফুল তুলে আমার পুজো টুজো সব সেরে আমি আগেই স্নানও করে নিয়েছি। দিয়ে দেখো টিফিন বানানো হয়ে গেছে, আর দেখো টিফিনটা চলো খাইগা। আর কালকে আমার বাড়িতে তোমার আমরা যাদের সঙ্গে ট্যুরে গেছিলাম না, সেই মানে ছেলেটির নাম হচ্ছে সুমন। সেই সুমন আর সুমনের বউ আমার বাড়ি কালকে এসেছিলো, অনেকক্ষণ ছিল। ভাবলাম ওদের ছবি একটু ভিডিও তুলে রাখবো, কিন্তু না কথা বলতে বলতে জানো তো ভুলে গেছি। তাই মানে সুমনের বউ বলছে, কাকিমা তোমার ছেলে এত জায়গায় ট্যুরে নিয়ে যায়, এত সব নিয়ে যায়, কারও কোনো দিন বাড়ি যায় না, তোমার বাড়ি আজকে বেড়াতে এলাম। আমি যে ভালো তো, দেখো তোমার বাড়ি আমি চলে এলাম, তুমি তো যাওনি। তা আমি তখন ওকে বললাম, আমি তোমাকে টেনেছি বলেই তো তুমি এসছো, আমি ভালোবাসা না দিলে কি তুমি আসতে বলো? দিয়ে বলছে তা বটে। আর বউটা খুব ভালো জানো তো, খুব মিশুকে। সুমনও খুব ভালো ছেলে। হ্যাঁ, সেই সুমনটা আবার দার্জিলিং যাচ্ছে, দিয়ে আমাকে বলছে কাকিমা দার্জিলিং যাচ্ছি যাবেন? দিয়ে আমি বলছি না বাবা, দার্জিলিং আমি ঘুরে এসেছি, যদিও অনেক দিন আগে, তখন আমার বড় মেয়ে 5 বছরের, এখন আর যাব না, তোমার সঙ্গেই যাব, যেখানে ট্যুর যাব তোমার সাথেই যাব। এখন আমাদের এখানে একটু মানে সামলাতে দাও, এই দু জায়গা ট্যুর হয়ে গেল, মানে এক জায়গা কাশ্মীর গেলাম, আর আগে সেই অক্টোবর মাসে তোমার ভেলোর গিয়েছিলাম, হ্যাঁ তখনও তো মানে একটু জার্নি ভালোই হয়েছে। তা আমাদের এখানে একটু সামলাতে দাও, আবার পরে গেলে তোমার সাথেই যাব। আর দেখো রোদটা কি সুন্দর উঠেছে, আজকে রোদটা কিন্তু খুব ভালো লাগছে। কেন বলো তো, বেশ কাল রাতে বৃষ্টি হয়েছে, একটু ঝড়, মানে ঝড়টা সেরকম হয়নি, অল্প অল্প ঝড় হয়েছে, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে জানো তো। আর গাছগুলোও খুব সুন্দর জল পেয়ে একদম যেন সবুজ হয়ে গেছে একদম। আমি ছাদে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ জলটা তো সবেমাত্র কালকে রাত্রে হয়েছে, ওদিকে কিন্তু জলটাও একটু নিয়ে সামলাতে হবে বলো, কারণ কতদিন ওরা বৃষ্টির জল পায় নাই। আগের মাসে 7 তারিখে মানে বৃষ্টি হয়েছিল। দেখো এপ্রিলের 7 তারিখে বৃষ্টি হয়েছিল, সেদিনই আমরা জার্নি আমাদের শুরু হয়েছিল, আমরা সেদিনই কাশ্মীর গিয়েছিলাম। আর পরের মাসেরও দেখো 7 তারিখ মানে বিকালের দিকে, মানে 8 তারিখই ধরে নাও, বৃষ্টিটা হলো। এক মাস পর পুরো বৃষ্টি হলো। আর ঘর দুয়ারগুলো আজকে একটু ক্লিন করছি, কারণ অনেক দিন করা হয় নাই। আর একটু জানো তো ঝড় বৃষ্টি হলেই না ঘরে প্রচণ্ড ধুলো ঢুকে যায়, দিয়ে এই ফুলদানিগুলোর মধ্যে প্রচণ্ড ধুলো ধরে গেছে দেখছি। ওই জন্য আমি দেখলাম আজকে একটু ভালো করে ঝেড়ে দিই। হ্যাঁ, আর ভালোও লাগছে আজকে কাজটা করতে, গরমটা তো করেনি, সেই জন্য এই ফুলদানিগুলো একটু ঝেড়ে তারপরে দেখো কাঁচের কাপ প্লেট সব তো একবারে ব্যবহার হয় না। আর এইটা আমি দেখো হস্তশিল্প মেলায় কিনেছিলাম। হ্যাঁ, আমি এই ডাইনিংয়েই প্রদীপটা জ্বালবো বলে, কিন্তু জ্বালা হয়নি, নতুনই আছে। মাটির প্রদীপ তো জ্বাললে কিন্তু আর ঘরে রাখতে নাই বলে, কিন্তু আমি এটা রেখে দেবো, যেহেতু পোড়া মাটি তো অসুবিধা কিছু হবে না। আর দেখো কাঁচের কাপ প্লেটগুলো সব তো একসাথে ব্যবহার হয় না, দিয়ে কাঁচের কাপ প্লেটগুলো একটু নোংরা হয়েছে। চলো আজকে ভালো করে ক্লিন করব, কী করে ক্লিন করি তোমরা আমার সাথে থাকো, দেখতেও থাকো কীভাবে করছি। আমি কিন্তু এগুলো শুধু মানে ভিম লিকুইড দিয়ে ধোবো না, আমি হালকা একটু কুসুম কুসুম গরম জল করব, করে ওতে আমি একটু ভিম লিকুইড দেবো। ভিম নয়, আমি প্রিল দিয়ে মাজি যেহেতু, প্রিলই দেবো। আর 2 চামচ মতো আমি ভিনিগার দেবো, দিয়ে হাত শোয়া জলে আমি কাঁচের গ্লাস কাপ সব ডুবিয়ে রাখবো। কারণ দেখো দুধ চা খেলেও কাপ মানে কাঁচের কাপ বলো চিনেমাটির কাপ বলো নষ্ট হয় না, মানে দাগ পড়ে না, কিন্তু কাঁচের গ্লাস কাঁচের কাপ না লিকার চা খেলে বেশি কষ পড়ে যায়। আর আমি লিকার চাটাই আমাদের বাড়িতে বেশি খাওয়া, সেই জন্যে আমি এগুলো একটু একটু মাঝে মাঝে করি, জানো তো, সব সময় সময় হয় না। যখনই দেখি কাপ কাঁচের গ্লাসগুলো একটু নোংরা হয়েছে তখনই আমি এরকম করে দিয়ে আমি ওইগুলোকে ওই আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখি, দিয়ে ভিজিয়ে রেখে অন্য অন্য কাজগুলো টুকটাক টুকটাক করে করি। আর ঘরে প্রচুর ধুলো হয়, একটু ঝড় দিলেই প্রচুর ধুলো হয়, গামলাটাতে ধরছে না, তাও দিই ডুবিয়ে পরে একটা প্লাস্টিকের বড় গামলাতে ডুবাবো। এবারে দেখছি এটা হচ্ছে না কো, কারণ এবারে একটু কাপ কাঁচের গ্লাসটা বেশি আছে, কারণ তোমার গরম তো শরবতের গ্লাসগুলোও বার করেছি, ওই জন্য একটু কাপ কাঁচের গ্লাস বেশি কাপ হলে হয়ে যায়। তা চলো তাহলে আমি এবারে তোমার প্লেটগুলো ভালো করে ধুয়ে ক্লিন করে নিই, ওই গরম জলটা দিয়ে ধুয়ে নেবো, ভিনিগারের গরম জলটা দিয়ে ধুয়ে নিচ্ছি, বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ফাইবারের প্লেটই বেশি, কারণ ফাইবারের প্লেটে ধরো রুটিও খাওয়া হয়, তারপরে তোমার পরোটা লুচি যাই হয় ফাইবারের প্লেটই বেশি খাওয়া হয়। মনে হয় কাঁচের প্লেট বা তোমার স্টিলের প্লেটে না সবসময় খেতে ভালো লাগে না। আর দেখো আমি এবারে কাঁচের গ্লাস কাপ এগুলো একটু ভালো করে একটু মানে কি বেশি মানে রঘুতেও হবে না, একটু শুধু জাস্ট ওই সাবানের ইয়েটা ঘষে নিলেই হবে। আর কসব্রাইটটা নতুন নয়, পুরোনো তো নরম হয়ে গেছে, অসুবিধা নাই। দেখো কি সুন্দর পরিষ্কার হলো। একটু এই তোয়ালেটা পেরে একটু এগুলো রোদে দিয়ে দিই, জলটা ঝরে গেলে তারপরে এগুলো তুলে দেবো। আর খাঁচাটাও আমার ধোয়া হয়ে গেল, তোমার যেটা কাপ প্লেট ওটা আমার খুব শখের জানো তো। আমি ওই দোকানে গিয়ে দেখছি ওই একটাই আছে, তা আমি বললাম আমাকে ওইটাই দাও, বলছে আর নাই কিন্তু। আমি যে না থাকুক তুমি দাও না, সব কলকবজাগুলো একটু ভালো করে এঁটে দাও, দিয়ে আমাকে দাও, দিয়ে তাই দিলো, ওইটাই নিয়ে এসেছি। দেখছো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর যে ওপরে দেয়ালে যেটা দেখছো ওইটা অনলাইন থেকে ছোটো মেয়ে অর্ডার করেছিল, দিয়ে এসেছিলো, দিয়ে ওইটা ও লাগিয়েছে, বেশ সুন্দর লাগে রাত্রেবেলায় জানো তো, লাইটের আলো পড়লে দারুণ লাগে।
আর আজকে তোমার একটু মুগের ডাল করব ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে। আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, বলে সজনে ডাঁটা আনলেই বলে যে মিতা একটু তুমি সজনে ডাঁটা দিয়ে আর মূলো দিতে বলে, কিন্তু মূলোটা নেই, সজনে ডাঁটা আর তোমার এই মুগ ডাল দিয়ে করব। কারণ এটা আমরা সেই জয়রামবাটি কামারপুকুর গিয়েছিলাম তো, ওইখানে সারদা মায়ের ভোগ খেয়েছিলাম, তখন এরকম ডাল করেছিল জানো তো, একটু হালকা টকটক পাড়া আর এই সজনে ডাঁটা আর তোমার মূলো দিয়ে হ্যাঁ ডাল করেছিল, খুব ব্যাপক লেগেছিলো। সেই ডালটা যেন আজও মুখে লেগে আছে। আর এখন দেখো পটল তো উঠে থেকেই খেয়ে যাচ্ছি, ওই জন্য পটলটা আজকে একটু অন্যরকম করে রাঁধবো, একটু কাজু দেবো জানো তো, মানে কাজুটা মিক্সড নিরামিষই করবো। আদা তোমার কাঁচা লঙ্কা টমেটো এটা পেস্ট করে নিলাম, দুটো গরম মশলা দিলাম, দুটো দারচিনি, দুটো এলাচ। আবার গরম মশলা ফোড়ন দিলে না আমার হাজব্যান্ড খেতে চায় না, ওই জন্য আমি বেটে দিলাম। দেখলাম বেটে দিলে তো আর মুখে ঠেকবে না, তাহলে আর কিছু বলবে না। দিয়ে ওই জন্য বললাম আর কাজুটা দিয়ে মশলাটা ঢেলে নিয়ে কাজুটা আবার আলাদা করে বানলাম, কারণ কাজুটা দিয়ে না কষা যায় না, কিন্তু মশলাটা তো একটু কষতে হবে, ধরো আদার গন্ধ বেরোবে, মশলার গন্ধ বেরোবে, ওই জন্য আলুটা ভালো করে ভেজে তুলে নিলাম। আর পটলটা গোটা গোটা দিয়েছি, কিন্তু বীজ বার করিনি, কারণ পটলগুলো খুব কচি, ওই জন্য বীজ বার করিনি। পটলগুলো একটু করে মানে কেটে কেটে দিয়েছি, ভালো করে বেশ ভেজে নিলাম পটলটা। আর দেখছো পটল ভাজলেই না তেল একদম কালো পাড়া হয়ে যায়, তবু আমি সিম করে করে ভেজেছি। এবারে এতটা তেল কি ফেলে দেবো বলো, পটলের তেল তো বাসটাও খুব সুন্দর বেরোচ্ছে। দিয়ে তোমার একটু ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে এবারে মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষবো। তারপরে নুন হলুদ মিষ্টি সব, মিষ্টি এখন দেবো না, যেহেতু আমার হাজব্যান্ড খাবে তো মিষ্টি দিলে, মিষ্টি আমি কোনো তরকারিতেই এখন দিই না, আর যদিও দিই একটু গুড় দিই, কিন্তু আজকে গুড় দেবো না, চিনি দেবো, হাজব্যান্ডে তুলে নেবো, দিয়ে দেবো। যাই হোক, তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে রান্না করছি, কারণ আমার তোমাদের কাছেই সব শেখা, আমি কি সব জানি, আবার নিজেরও একটু এক্সপিরিয়েন্স আছে, সেটাও এর সঙ্গে লাগাই, দিয়ে তারপরে করি। আর এটা তোমরা করে দেখবে, খেতে খুব ভালো হবে। এইটা এবার একটু নাড়াচাড়া করে পটলগুলো দিয়ে দেবো, দিয়ে আমার মানে পটলের নতুন রেসিপি রেডি হয়ে গেল। ঠিক আছে, এইখানে আজকের মতো ভিডিওটা এত দূরই, তাহলে দেখা হচ্ছে পরের ব্লকে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় আমার পাশে থাকবে। Tata, bye bye. আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, দেখেছো? একদম দেখেই মনে হচ্ছে খাই খাই। এবার পটলটা দিয়ে জাস্ট একটু মানে ফুটে উঠবে আর নামিয়ে নেব।